নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির শাক ভাজা। বাড়িতে খুব সহজভাবে অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক ভেজে খেতে পারবেন মাত্র দুটো উপকরণ দিয়ে, আর খেতে লাগে দুর্দান্ত। তাহলে দেখুন আমি রেসিপিটা কিভাবে করি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব পোস্ত। টু স্পুন পোস্ত আমি এর মধ্যে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পোস্তটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন পোস্তটা যেন পুড়ে না যায়। পোস্তটা যখন দেখবেন খুব সুন্দর একটা পোস্ত দিয়ে গন্ধ বেরোচ্ছে, মুচমুচে হয়ে গেছে, সেই সময় পোস্তগুলোকে আমি নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে আমি পোস্তটাকে ভেজে নিলাম। দেখুন পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটাকে নামিয়ে নিলাম। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভেঙে দিলাম। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। কয়েক সেকেন্ড আমি নেড়ে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য কালো জিরে, হাফ টিস্পুনের থেকেও কম দিয়েছি। কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটাকে ভেজে নেব। এরপর দিয়ে দেব দেখুন রসুন। রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। দশ থেকে বারো কোয়া রসুন আমি থেতো করে তারপর দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে রসুনটাকে ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এই রান্নায় চিংড়ি মাছ ভাজাও দিতে পারেন। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা লাল শাক দিয়ে দেব। লাল শাক আমি খুব ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি। ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে দেবেন, তাহলে শাক দিয়ে খুব বেশি জল বেরোবে না। আপনারা চাইলে এই রান্নার মধ্যে বড়িও দিতে পারেন। আমার ঘরে বড়ি ছিল না, তাই আমি বড়িটা দিলাম না। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।
ভালো করে নেড়ে দেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। প্রথমেই খুব বেশি লবণ দেব না, বেশি লবণ দিলে লবণ বেশি হয়ে যাবে, তাই অল্প লবণ দিয়ে শাকটাকে বেশ কিছুক্ষণ নেড়ে রান্না করে নেব। ঢাকা চেপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। দেখুন ঢাকাটা তুলে আবারও আমি নেড়ে দেব। শাকটা কতটা নরম হয়ে যাচ্ছে আর শাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। শাকটা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ঢাকা দিয়ে রান্না করলে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করবেন। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আমি আবারও নাড়বো আর খুন্তি দিয়ে দেখুন চেপে চেপে শাকগুলোকে একটু ঘেটে দেব। ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে আবারও নাড়বো। আমি হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন। দিয়ে ভালো করে নেড়ে আবারও কিছুক্ষণ শাকটাকে রান্না করে নেব। শাকটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে শুকিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে আছে বাদাম। আমি পাঁচ টাকা দামের যে প্যাকেটের ভাজা বাদাম পাওয়া যায় সেই বাদাম আমি ভালো করে কুড়ো করে নিয়েছি। আর আগেই যে পোস্ত ভেজে রেখেছিলাম সেটা কিছুটা আমি শাকের মধ্যে দিলাম আর কিছুটা আমি পরে ব্যবহার করব। দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ শাকটাকে আমি নেড়ে নেব। লবণটা আমি চেখে দেখেছিলাম অফ ক্যামেরায়, আরও একটু খুবই সামান্য লবণ আমি দিয়ে ফেলেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন।
এই শাক ভাজায় একটু বড়ি দিলে খুবই ভালো লাগে। আপনাদের বাড়িতে বড়ি থাকলে বড়িটাকে আগে ভেজে এই সময় দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্লেটে যে কিছুটা পোস্ত বাদাম রেখেছিলাম সেইগুলোকে নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।